আজ বৃহস্পতিবার আঠাশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের বারোই জুন মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। কোনো কিছু যদি না পারেন তাহলে আজ আপনারা সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান এবং আপনারা অবশ্যই যারা দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র খুব খুব জপ করুন, বিশেষ করে সকাল ছটার দিকে, দুপুর বারোটার দিকে এবং সন্ধ্যে ছটার দিকে। এই তিনটি সময়ে আপনারা গুরুমন্ত্র জপ করলে সবথেকে বেশি এফেক্ট আপনারা পাবেন। এবং রাত এগারোটা বেজে এগারো মিনিট এবং দিনের বেলা এগারোটা বেজে এগারো, এই দুটি সময় আপনারা যদি ধ্যান করেন বা মেডিটেশন করেন বা ম্যানিফেস্টেশন করেন আজকের দিনে, এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বহুলাংশ উপকৃত আপনাদেরকে করতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো, আজ আপনারা হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট বা দান করতে পারেন। আর নিজেও যত বেশি হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী পরিধান করবেন, এটি আপনাদের ক্ষেত্রে আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। পরিবার, বাণী, অর্থ, এর সাথে সাথে আপনাদের বিবাহিত জীবন, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি সকল ক্ষেত্রেই হবেন আপনারা মহিমান্বিত। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মদ্যপান করবেন না, এর ফলে ঘুমের ব্যাঘাত হয়, গাঢ় বিশ্রাম হয় না। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি অবশ্যই পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বাড়তে পারে। আজ ভ্রমণের দ্বারা আপনারা বাণিজ্যিক যোগাযোগকে উন্নত করতে পারেন। ভাই বোন থেকে থাকলে তাদের সাথে একসাথে ঘরে বসে সিনেমা বা স্পোর্টস দেখে কাটান, এর ফলে আপনাদের মধ্যে বন্ডিং কিন্তু বাড়তে চলেছে।
তবে হ্যাঁ, আজ অবশ্যই চেষ্টা করা উচিত গৃহের পরিবেশে কোনো প্রকার গুরুত্বপূর্ণ পরিবর্তন যদি করার থাকে অগ্রণী ভূমিকা গ্রহণ করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, পরিবারের সদস্যদের সাথেও কিন্তু সম্পর্কের মজবুতি বৃদ্ধি পেতে চলেছে। তবে পরিবার পরিজন বা আত্মীয় স্বজনদেরকে যারা আপনাদের কর্মটি দেখার দায়িত্ব দিয়েছেন তাদের সাবধান থাকতে হবে, তা না হলে আর্থিক ক্ষতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।